গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো।
ও মা, মা দেখো না বাবা কি করছে।
চলো তো বন্ধুরা দেখে আসি ছেলে ডাকছে কেন, যে ছেলের বাবা কি করছে দেখি। ওখানে এত লোকজন কেন, কি হলো, কি করছে দেখা যাক, দেখি তাড়াতাড়ি চলো বন্ধুরা, দেখি কি হচ্ছে এখানে। ওরে বাবা রে বাবা রে, এ তো অবাক কাণ্ড, এত বড় একটা মাছ, এত বড় একটা মাছ কিনেছে। ও মা গো, আমি জীবনে কোনো দিন তো দেখিনি, মনে হচ্ছে তো আজকে। ওরে মা গো, বাঁচাও বাঁচাও, ওরে বাবা বাঘ বাবা, আমি কোনোদিন দেখিনি এত বড় মাছ। নাম তো আমি জানি না, চোদ্দো গোষ্ঠী মাছের বিজনেস হলে কী হবে, মাছও চিনিও না নামও। বন্ধুরা তোমরা কেউ যদি এইটা কি মাছ চেনো তাহলে আমাকে কমেন্টে নামটা জানিয়ে দিও, আমি কিন্তু এই মাছ চিনি না। আর দেখো বড়বাবু সকাল সকাল গিয়ে মাছ কিনে নিয়ে এসছে, মানছি না মানবো না। আজকে রবিবার, আজকে সারাদিন রবিবার, রবিবার কে মাছ খায়? আজকে রবিবার মাছ খাওয়া হচ্ছে না, হবে না। আর তার মধ্যে এত বড় একটা মাছ, এত বড় একটা মাছ খাওয়া সম্ভব নাকি? তাই আর নেবই না এই মাছ, দেখা যাক কে জেতে আজকে। আর বড়বাবু তো মনে হচ্ছে নিয়ে চলেই এসছে। ওই যে কথায় বলে না, জেলেরা মাছ ছাড়া কিছু বোঝে না, আমাদের হচ্ছে সেই দশা। ওই বড়বাবু সকাল হওয়ার সঙ্গেই আগে মাছ মাছ, সকাল হওয়ার সঙ্গে আগে মাছের চিন্তা, সকাল হওয়ার সঙ্গে কী মাছ খাবে আগে মাছ কিনে বসে থাকে। তাই মানে মাছওয়ালা আসছিলো ভ্যান নিয়ে, মাছওয়ালার ভ্যানে দেখেছে, দেখে মাছটা নিয়ে চলে এসছে। চলে আসলে কী হবে, আমরা তো নেবো না এত বড় মাছ, কারণ আজকে তো আমরা মাছ খাবো না। তোমরা কে কে মাছ খাও রবিবারে? আমাদের মাত্র হাতে গুনে চারটে মানুষ, তা তিনজন মাছ খাবো না। আর বড়বাবু কি একা খাবে নাকি? দেখি ভোট কোন দিকে যায়, যেদিকে বেশি সংখ্যা হবে ভোটের সেই দিকেই জিতবে। একা একা মাছ খাবে নাকি? তাই খাক তাহলে একা একা মাছ, আমরা কেউ নেবো না এই মাছ, আর কেউ খাবোই না। মা গো, আর এত বড় মাছ খেতে গেলে দেখলো আমাদেরই কামড়ে টামড়ে দিল। আমি বাবা খেতে পারবো না এত বড় মাছ। আর জানো দেখে দেখলে তো তোমরা সবাই, মাছ আমাকে ধাওয়া দিল। মাছের সকাল সকাল উঠে একটা মাছের ধাওয়া খেয়ে নিলাম। কোনোদিনও এরকম মাছের ধাওয়া খাইনি, আজকে সকালবেলা উঠেই মাছের ধাওয়া খেলাম। বন্ধুরা আমার এই পাড়ার কাকা মাছ বিক্রি করে, ওই কাকাই মাছটা নিয়ে এসছে। আমাদের পাড়ার বোধহয় কেউ পেয়েছে। আমাদের পাড়ার যারা ভিডিওটা দেখছো বা দেখবা, তারা যদি জানো যে মাছটা কে পেয়েছে তাহলে আমাদের জানাবা। আর বন্ধুরা তোমরা যেহেতু খেতে চাও তাহলে সবাই চলে এসো, তাহলে সবাই যদি আসো তাহলে নিশ্চয়ই মাছটা খেতে পারবো, কারণ আমরা তো একা খেতে পারবো না। সবাই যদি আসে তাহলে আরাম করে খাওয়া যাবে সবাই মিলে। বন্ধুরা দেখা যাক মাছটা কারা খায়, আমরা না অন্য কেউ। দেখতে থাকো এইভাবে তোমরা, ঠিক আছে বন্ধুরা? আর এইভাবে তোমরা আমাদের পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো, তবেই না আমরা আরও ভালো কাজ করার সুযোগ পাবো। আর আমাদের প্রোফাইলে নজর রেখো, খুব তাড়াতাড়ি একটা ভালো সুখবর দিচ্ছি, তার জন্য পাশে থেকো। অনেক ভালোবাসা জানাই।